আমাদের এই সিল্ক দুষ্টু বুড়িটার মাত্র একটা ডিম সংগ্রহ করতে পারছি। আমি কিছুতেই ওর ডিম সেভ করতে পারছি না, ওকে ছেড়ে দেই যাতে করে ওর শরীরের যতটা ঘাটতি আছে সবগুলো চাহিদা সে নিজে পূরণ করতে পারে। তারপরেও মানে একটা বদ অভ্যাস হয়ে গেছে, বেশ কয়েকটা ডিম খেয়ে ফেলছে। গতকাল একটা ডিম খেয়ে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন তার কুসুমগুলা বিভিন্ন জায়গায় লেপটে গেছে। তো এদিক থেকে বলতে গেলে আমাদের যে কলম্বিয়ান বাফ রানী, সে আমাকে যথেষ্ট হ্যাপি করেছে। সে যে ডিম খায়নি তা বললে ভুল হবে, ডিম সেও খেয়েছে, কিন্তু তার ডিম আমি পেয়েছি মোটে 10টা। লাগাতার সে 12টা ডিম দিয়েছে, তার মধ্যে মাত্র 2টি সে খেয়ে ফেলছে। কি বলো তুমি? দেখতে পাচ্ছেন হিরো, আমাদের হিরো, ও আবার এই যে ফাউমিগুলোকে কাছে পাইছে, কাছে পেয়ে কিন্তু ও হ্যাপি। ফাউমি যে মুরগিগুলো, এদের সঙ্গে মোটামুটি মিটিং করতে পারছে, কারণ এরা আকারে একটু লম্বা চওড়া এবং শরীরে গঠন অনেক মজবুত, যার ফলে ফাওমি মুরগিগুলোর সঙ্গে ও কিন্তু মিটিং করে। আমি জানি এটা একটা বাজে কাজ হয়ে যাচ্ছে, ওদের সাথে একটা ওদের এই কাজের ফলে অন্য একটা ভেরিয়েন্ট বের হয়ে আসবে। তারপরেও কিছু করে না, আমি যেহেতু ছেড়ে পালি, দীর্ঘদিন থেকে আমি দেশি মুরগি লালন পালন করি, এদের চাহিদা, এদের রিকোয়ারমেন্ট কোনো কিছু আমি এখনও বুঝতে পারি না। অনেক দেশি মুরগি লালন পালন করছি, এদের ডিমের হার অনেক কম হয়, আমি এদের ডিম বাড়াইতে পারতেছি না, এটা আমার ব্যর্থতা। তো বেশ কয়েকদিন পরে আজকে ডিম দিয়েছে। তবে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে খাঁচায় লালন পালনের সবচেয়ে যে সুবিধা সেটা হলো আমাদের আশপাশে অনেক মুরগি মারা গেছে। মাশাআল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমার খাঁচার কোনো মুরগি সমস্যা হয়নি। দেশি একটা মুরগি একটু অসুস্থ হয়েছিল, 2 দিন ছোট্ট একটা ট্রিটমেন্ট করার পরে মোটামুটি সবার প্রতি সে ট্রিটমেন্টটা চালাইছি, এখন মাশাআল্লাহ সবাই ভালো আছে। আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি আমি আবারও। সো আপনারা সবাই ভালো থাকেন। আমি জানি না এদেরকে কিভাবে এটাতে উঠাবো, কারণ পজিশনটা চেঞ্জ এবং নতুন মুরগি সব, এরা ঠিকঠাক মতো আমার এই ঘরটা চেনেও না। তো আজকে দুপুরবেলা আমাকে ফোন করে আমার ওয়াইফ জানাই দিল যে মুরগিগুলো সব বের হয়ে গেছে। তো আমি তড়িঘড়ি করে ছুটে আসছি, দেখলাম যে ওরা কোথাও যায়নি, এই মাচার নিচে আশেপাশে এই মানে 15-20 হাতের মধ্যে এরা ঘোরাঘুরি করছে।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য একটা ভিডিওতে। সেই সময় পর্যন্ত আল্লাহ হাফেজ।